নওগাঁর ধামইরহাটে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও শীত বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ধামইরহাট পৌরসভার টিএনটি মোড় সংলগ্ন টিএনটি মোড়ে এই কর্মসূচি আয়োজন করেন উমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও জেলা ছাত্রদল নেতা রুহেল হোসেন সুমন। উমার ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মজিবুল হক মজনুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মাহবুবুর রহমান চৌধুরী চপল। আলোচনা ও শীতবস্ত্র বিতরণ পর্বে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আখরাজুল ইসলাম চৌধুরী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেজওয়ান হোসেন রঞ্জু, সাবেক কমিশনার আজমল হোসেন চৌধুরী শাহান, জেলা মহিলা দলের সহসভাপতি বেলি খাতুন, পৌর ছাত্রদলের আহ্বায়ক সাইদ বিন জাবেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে শীতার্ত মানুষের সহায়তার অংশ হিসেবে ৫৯টি মসজিদের মুয়াজ্জিনের মাঝে ৫৯টি কম্বল বিতরণ করা হয়। সবশেষে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় মুসল্লিদের অংশগ্রহণে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।